হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। অনেক দিন পরে হচ্ছে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো ব্লগ ভিডিওটা। এই যে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে হচ্ছে অনেক দিন পরে শাড়ি পরে নিলাম। আর আজকে আমি শাড়ি পরেছি কেন জানো? কারণ আজকে হচ্ছে আমাদের বাড়ি পূজা হবে, তাই। অবশ্যই এই ভিডিওটা হচ্ছে শনিবারের, শনিবারে হচ্ছে বড় ঠাকুরের পূজা দিয়েছিলাম, তাই হচ্ছে এই ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম। আসলে আমার খুব একটা ব্লগ ভিডিও ছাড়া হয় না, কারণ ব্লগ ভিডিও এডিট করতে অনেক ঝামেলা, তাই আমি ব্লগ ভিডিও করতে খুব একটা সুযোগ পাই না। এই যে পুজোর আয়োজন করছিলাম আমরা সবাই মিলে, পুরোহিত মশাই চলে আসছে, তাই আমরা সবাই মিলে তাড়াতাড়ি পুজোর আয়োজন করছিলাম। আমি কাজ করছিলাম, তোমাদের দাদাভাই কাজ করছিল, আমার ভাগ্নি, তারপরে হচ্ছে ঠাকুরমশাই, সবাই মিলে আমরা কাজ করছিলাম। এই পুজোটা আসলে বাইরে দিতে হয়, ঘরে হচ্ছে এই পূজা দেওয়া যায় না, তাই আমরা ঘরের বাইরে হচ্ছে পুজোর জন্য আয়োজন করছিলাম। বৈশাখ মাসে এই পুজো দিলে নাকি ভালো হয়, তাই হচ্ছে ভাবলাম আমরাও একটু পুজো দিয়ে নিই। আর শনি ঠাকুর সবার মঙ্গল করুক, এটাই চাই। তোমরাও কিন্তু আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক support করো, ভালোবাসা দিও। আমি চাই হচ্ছে সবাই ভালো থাকুক, এই প্রার্থনা করি ভগবানের কাছে। অবশেষে হচ্ছে আমাদের পূজা প্রায় শেষ, ভগবানের কাছে আরতি দিল ঠাকুরমশাই। আর আমি হচ্ছে ওই যে শঙ্খ বাজাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই হচ্ছিল প্রসাদ রেডি করছিল, কারণ গ্রামে অনেক বাচ্চারা চলে আসছিল, তাদের তাড়াতাড়ি প্রসাদটা রেডি করে দিতে হবে। অবশ্যই পূজা শেষ হয়ে গেল এবং প্রসাদ বিতরণের মাধ্যমে আমাদের পুজো শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ। টাটা।